অ্যাকচুয়ালি আমার এই ভিডিওটা করা।
টালিউড চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা বনি সেনগুপ্ত ক্যারিয়ারে অভিনয় করেছেন দর্শকপ্রিয় এক গুচ্ছ সিনেমায়। টালিউডে অভিনয় দিয়ে এরই মধ্যে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। যে ইন্ডাস্ট্রিতে নিজেকে আবিষ্কার করলেন, এবার সেই ইন্ডাস্ট্রি ছাড়ছেন বনি। এর আগেও একাধিক অভিনয় শিল্পী টালিউড ছেড়েছেন। দীর্ঘদিন টালিউডে কাজ না থাকায় হিন্দি কিংবা ওড়িশা ইন্ডাস্ট্রিতে অভিনয় করে ব্যাপক সফলতা পেয়েছেন অনেকেই। এবার সেই পথে হাঁটলেন অভিনেতা বনিও। সম্প্রতি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে অভিনেতার প্রথম ওড়িশা ভাষার সিনেমা আজিরা রেবতী। ওড়িশা রাজ্যের পুরীর প্রখ্যাত গীতিকার বদ্রী মিশ্রর ছোট গল্প অবলম্বনে নির্মিত ছবিটি পরিচালনা করেছেন শুভ্রাংশু দাস। তবে ছবি মুক্তির পর সিনেমাপ্রেমীদের দাবি, অভিনেতা টালিউড সিনেমায় সাফল্য পাচ্ছেন না, তাই ওড়িশা ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা পাকা করতে চাইছেন। তবে অভিনেতা অবশ্য এমনটা ভাবছেন না। ওড়িশা ভাষায় সিনেমা করার বিষয়ে সংবাদ মাধ্যমকে বনি বলেন, ওড়িশা ভাষায় কথা বলা আমার জন্য খুব কঠিন ছিল। ওড়িশা ভাষা সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। শুটিং শুরু হওয়ার এক সপ্তাহ আগে আমার হাতে স্ক্রিপ্ট আসে, তারপর আমি শুটিংয়ের জন্য ওড়িশায় আসি। অভিনেতা আরও বলেন, প্রস্তুতির জন্য আমার হাতে খুব কম সময় ছিল। এটা আমার জন্য একটা বড় চ্যালেঞ্জ ছিল, কিন্তু আমি এটা করতে পেরেছি এবং ছবিটি ভালোভাবে শুটিং করেছি। শুটিংয়ের জন্য পরিচালকও আমাকে অনেক সহযোগিতা করেছেন। বনির ভাষ্য, ভাষা ভিন্ন হতে পারে, তবে কাজের ক্ষেত্রে আমি তেমন কোনো পার্থক্য দেখি না। একজন শিল্পীর কাছে অভিনয় শুধু শিল্প, তা যে ইন্ডাস্ট্রিতেই হোক।